হ্যালো বন্ধুরা, আসসালামুআলাইকুম। স্বাগতম ICT Bangla tips চ্যানেলে। আপনারা যারা কম্পিউটার ব্যবহার করে থাকেন নিশ্চয়ই সবাই ভিডিও দেখার জন্য vlc media player ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, এটা সত্য যে এখন আপনি vlc media player আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনার অ্যান্ড্রয়েড স্মার্টফোনে vlc media player ব্যবহার করে যে কোনো ভিডিও প্লে করতে পারবেন। আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন অনেক ভিডিও MX প্লেয়ারে সাপোর্ট করে না, বা একটি সফটওয়্যার রয়েছে প্লেট যেটিতে সাপোর্ট করে না, বা আপনার MX player যদি ঠিকভাবে কাজ না করে তো আপনি vlc media player ব্যবহার করতে পারেন। এটি সাধারণত ভিডিও ফটো দেখার জন্য একটি খুবই ভালো সফটওয়্যার। আর এটি কীভাবে কাজ করবেন, ব্যবহার করবেন তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। আপনার প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন direct vlc media player, vlc media player লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এই যে দেখছেন যে এখানে চলে এসেছে। তো এটিতে যে কত ডাউনলোড হয়েছে তা আপনাদের বলার বাইরে। এডিটর চয়েস পুরো একদম, অর্থাৎ গুগল প্লে স্টোরে যেগুলো ভালো অ্যাপ গুগলের পক্ষ থেকে সেগুলো এডিটর চয়েস অনেক রেটিং 100 মিলিয়ন প্লাস এটি ডাউনলোড করা হয়েছে। তাহলে বুঝতে পারছেন 4.3 স্টার রেটিং, তাও 1 মিলিয়ন রিভিউজ। আর কি বলবো আপনাদের, আর তো বলার কিছুই নেই। তো এটি আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। এটি হলো vlc company অর্থাৎ ভিডিও ল্যাবস কোম্পানির পক্ষ থেকে। তো আমরা এটিকে এখন ওপেন করে নেব আর দেখবো যে এটি কিভাবে কাজ করে। যদি আপনারা প্রথমে এটিকে ওপেন করলে দেখবেন welcome to VLC। তো পাশে এখানে স্কিপ করবেন, তো অ্যালো অপশন চলে আসবে, অ্যালো করে দেবেন সব। তারপর এখানে রয়েছে যে let VLC scan my device for media content, বলছে যে automatically scan device for new or deleted media at application start, let me choose which folder VLC will scan. অর্থাৎ আপনি কোন কোন ফোল্ডার vlc দিয়ে চালাবেন, অর্থাৎ পুরো মোবাইলটার সব ফোল্ডার কি vlc দিয়ে চালাবেন, তাহলে উপরেরটা ক্লিক করবেন। আর যদি আপনি নিজস্ব যেগুলো সিলেক্ট করবেন সেগুলো চলবে, তাহলে সেগুলো সিলেক্ট করবেন। তো আমরা সবগুলো চালাবো, তো আমরা ডান করে দেব। ডান করলে এখন দেখবেন যে এরকম চলে আসবে। তো আপনারা এখানে ইয়েস করে দেবেন। ইয়েস করলে অর্থাৎ এটি একটা স্ক্যান করে নেবে যে আপনার এখানে মেমোরিতে, SD কার্ডে বা এক্সটার্নাল মেমোরিতে কি কি রয়েছে। তো সকল ভিডিওগুলো এখানে আস্তে আস্তে লোড হয়ে থাকবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে vlc media player সকল ভিডিওগুলো শো করছে। আমরা যেসব ভিডিওগুলো এখানে করছি অর্থাৎ গ্যালারিতে রয়েছে সেগুলো এখানে শো করবে। তো এখানে অডিও রয়েছে, ব্রাউজ রয়েছে, অর্থাৎ আপনি ব্রাউজ করতে পারবেন। এখানে ভিডিও অপশন রয়েছে। তো আমরা এখানে যে একটি ভিডিও প্লে করে দিলাম, প্লে করলে আপনাকে এখানে বুঝতে হবে। তো এটিকে আমরা যদি পাশাপাশি করতে চাই তো আমরা এটিকে এভাবে রাখবো। এখানে আপনারা যে ডান সাইডে রয়েছে এটির মাধ্যমে আপনারা ভলিউম কমানো বাড়ানো করতে পারবেন, একদম সহজ সেটিং। বাম সাইডে যেটি রয়েছে সেটির মাধ্যমে আপনারা ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন খুব সহজে। জানি না আপনারা বুঝতে পারছেন কি না, খুবই সহজ নিয়ম। তারপর এখানে মাঝখানে বন্ধ করতে হবে। তারপর এই যে এখানে রয়েছে এটি দিয়ে সম্ভবত এখানে লক করে ফেলে আর কি। আমরা যদি এখন পাশাপাশি করি, এখানে পাশাপাশি হবে না, এটি লক করে গিয়েছে। এখন যদি করি এই যে এখন এটি ল্যান্ডস্কেপ মোডে হয়ে গিয়েছে। তা আবার এখন আমরা পোর্ট্রেট মোডে নিয়ে আসলাম আর এটিকে লক করে দিলে, অর্থাৎ এটি আপনার যে অবস্থা লক করবেন সে অবস্থা। তো এভাবে আপনারা সহজেই যে কোনো ফটো ভিডিও চালাতে পারবেন। তো ব্রাউজ, তো এখানে মোর অপশন রয়েছে। আমরা যদি এখন ব্রাউজ অপশনে যাই, ব্রাউজ অপশনে আমরা কিন্তু এখানে বিভিন্ন ধরনের ফটো অর্থাৎ এগুলো পেয়ে যাব। তারপর যেগুলো যেগুলো আপনি ডাউনলোড করবেন সেগুলো কিন্তু আপনি সহজেই খুব সহজেই দেখতে পারবেন। আমরা যদি এগুলোকে ক্লিক করি তাহলে দেখবেন এই যে এখানে চলে এসেছে, এটা কিন্তু একটি পিকচার। তারপর আমরা যদি এখানে উপরে ক্লিক করি তারপর এখানে বিভিন্ন ধরনের এরকম পিকচারগুলো চলে আসবে। অর্থাৎ আপনি খুব সহজেই এমএক্স প্লেয়ার থেকেও খুব সহজে ব্যবহার করতে পারেন যদি আপনার স্মার্টফোনে না সাপোর্ট করে। আর কম্পিউটারের মধ্যে এটি খুবই সোজা। আরও সবচেয়ে বড় সুবিধার ব্যাপার হলো যে আপনি এখান থেকে প্লে লিস্ট তৈরি করতে পারবেন। অর্থাৎ দেখা যায় আপনি মনে করেন 50টি বা 100টি ভিডিও ডাউনলোড করে ফেললেন, কিন্তু ডাউনলোড করলে তো হলো না। আপনার মনে করেন এখানে বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, ধরেন কথার কথা বুঝলাম আপনার ফটোশপের কোর্স রয়েছে, ইলাস্ট্রেটরের কোর্স রয়েছে, বা প্রিমিয়ার প্রো, বা আপনার যে কোনো অ্যাপে, তো বা আপনার স্কুলে অনেকগুলো বিষয়। এখন আপনি প্রত্যেকটি আলাদা আলাদা খুঁজতে অনেক সময় লাগবে। তো আপনি যদি এখানে প্লে লিস্টে ক্লিক করেন, তারপর এখানে থ্রি ডট আইকনে ক্লিক করেন, তারপর ডিসপ্লে ইন লিস্ট, অর্থাৎ এখান থেকে আপনি সহজেই মিডিয়া লাইব্রেরির মাধ্যমে প্লে লিস্ট তৈরি করতে পারবেন। তো মোর অপশন রয়েছে এখানে, মোর, তো নিউ স্ট্রিম, হিস্টোরি, ফানি পেজ, এখান থেকে আপনারা সেটিং অপশন পেয়ে যাবেন। সেটিং অপশনে গিয়ে আপনি কিছু সেটিং ঠিক করে নিতে পারবেন, যে অটো রিস্ক্রিন, অর্থাৎ এর মাধ্যমে অটোমেটিক রিস্ক্রিন। তারপর বলছে যে হিস্টোরি, প্লেব্যাক হিস্টোরি, অর্থাৎ save all media player in history, অর্থাৎ আপনি যেতটুকু পর্যন্ত একটি ভিডিও দেখবেন পরে আবার এখানে এসে চালু করলে সেটি সেই জায়গা থেকে চলা শুরু করবে। তারপর এখানে রয়েছে extra setting, video setting, save audio delay, save brightness level, অর্থাৎ আপনি যেসব ব্রাইটনেস অপশন ব্যবহার করবেন সেগুলো সেভ হয়ে থাকবে। এবং আপনারা সহজেই আপনার স্মার্টফোনে যদি কোনো ভিডিও প্লে করতে সমস্যা, আপনারা এই প্লেয়ারটি ব্যবহার করে দেখতে পারবেন। এটি খুবই সিম্পল, সাধারণ, সহজ, সরল এবং খুব সহজেই যে কোনো ধরনের ভিডিও, ফটো দেখতে পারবেন এবং প্লেলিস্টও তৈরি করতে পারেন। তো বন্ধুরা, আশা করি আজকে ভিডিওটা আপনার ভালো লাগেছে। ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। আর আমাদের চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালাম।